একদম বিশাল মানে খেজে পানি পানি হয়ে গেছে।
আরে মাশাআল্লাহ, এ তো পুরা ঝর্ণা হয়ে গেছে ভাই।
হ্যাঁ, পানি পানি হয়ে গেছে। যে যে এই যে দেখেন।
এই যে দেখুন মাশাআল্লাহ।
তবে আজকে একটা কথা কিন্তু আমি বলছি যে দুই থেকে তিন বছরের মধ্যে আজকে যে প্রাইস দেবো কখনো কেউ দেওয়া সম্ভব না।
জি
ক্রসের মধ্যে সর্বসেরা, কেউ ক্রস ছাগল এত হাই কোয়ালিটির ছাগল কেউ দেখাতে পারবে না, চ্যালেঞ্জ।
অবশ্যই, হ্যাঁ
মানুষ অনেকে অনেক ভাবলাই ওই বারো হাজার তেরো হাজার দামের ক্রস আছে, আবার ক্রস পঞ্চাশ হাজারেও হয় না কিন্তু, এই জিনিসটা মনে রাখবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে, আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলে নেব। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সেক্ষেত্রে এক সপ্তাহ গ্যাপ দিয়ে কিন্তু আমরা চলে আসলাম।
জি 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 ইনশাল্লাহ। আবহাওয়া খারাপ ছিল পর্যাপ্ত, খুব অবস্থা খারাপ ছিল আবহাওয়া, এই জন্য ভিডিও করা হয়নি গত সপ্তাহে।
জি, গত সপ্তাহ কিন্তু আমরা দেখাতে পারি নাই।
জি জি জি।
তো সেক্ষেত্রে আজকে দর্শকদের জন্য আবার কেমন কেমন চমক নিয়ে আসলেন?
আজকে শিরা চমক থাকবে, শিরা চমক মানে এ পর্যন্ত যত ছাগল দেখেছি আজকের ভিডিও হবে সৃষ্ট ভিডিও, আনকমন হাই কোয়ালিটি বড় বড় ছাগল থাকবে, মা ছাগল প্যাকেজ থাকবে, বাচ্চা থাকবে, বিডার থাকবে কিছু, এবং চৌষট্টি জেলার মধ্যে চ্যালেঞ্জ করার মতো মা ছাগল থাকবে, এত হাইটের ছাগল আছে আজ।
সেরা চমক, চ্যালেঞ্জ করার মতো, এত হাইটের, মানে পাঠার যেরকম হাইট হয় ওরকম মা ছাগলের হাইট।
জি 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 ওরকম হাইটের মা ছাগল রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আজকে আপনারা ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, ভালো লাগবে।
দর্শক দর্শকদের প্রাইসটা আজকে কেমন পাবে দর্শকরা?
প্রাইসটা এ পর্যন্ত যে প্রাইজে দিছি সব দিনের চাইতে আজকে সবচেয়ে কম দাম থাকবে, সবচেয়ে কমে পাবেন ইনশাল্লাহ।
সবচেয়ে কমে পাবে, মানে এখনই সুযোগ সুবর্ণ।
সুযোগ, সুবর্ণ সুযোগ ইনশাল্লাহ।
তা তো অবশ্যই। তো এখানে এসেও কিন্তু অনেকে দেখে শুনে নিচ্ছে।
জি, এসে দেখে শুনে নেওয়াটাই বেস্ট। যেখান থেকেই ছাগল ক্রয় করেন না কেন, আপনারা তো বোঝেন না যে কোনটা কি, ছাগল ছাগলে মনে করেন।
জি,
ছাগলের মধ্যে কোয়ালিটি রয়েছে, ছাগলের মধ্যে এমনও ছাগল আছে দশ বারো হাজারে বিক্রি হয়, এমনও ছাগল আছে ষাট সত্তর হাজার আশি হাজার বিক্রি হয়।
মানে হাইট যে এক হলেই যে দাম এক হবে তার কোনো মানে নেই।
কোয়ালিটি না, কোয়ালিটি পার্সেন্ট দেখতে হবে, বুঝতে হবে, চিনতে হবে, জানতে হবে, তারপরে ছাগল ক্রয় করতে হবে।
অবশ্যই, জি,
তাহলে এই সেক্টরে আপনারা টিকতে পারবেন।
টিকতে পারবেন
ছাগল না চিনে, অভিজ্ঞতা নাই, কিছু নাই, আপনার টাকা আছে বলে টাকার জোরে জোরে আপনি ছাগল ক্রয় করলেন, সফল হতে পারবেন না। আগে অভিজ্ঞতা অর্জন করেন, তারপরে ছাগল ক্রয় করেন।
অবশ্যই।
শুধু আমার যে খামারে আসতে হবে তা না, বাংলাদেশে খামারের অভাব নাই। আপনারা অভিজ্ঞতাপূর্ণ খামারিদের কাছে যাবেন, পরামর্শ নেবেন, বুঝবেন, তারপরে ছাগল সেক্টরে আসেন, ইনশাল্লাহ লস হবে না, লাভ হবে।
তবে এই খামারে আপনারা আসলে মানে মনটা আপনাদের ভালো হয়ে যাবে, এটা গ্যারান্টি। হ্যাঁ জি,
যাদের যারা পশুপ্রেমী, পশুর প্রতি যাদের ভালোবাসা আছে তাদের ভালো লাগবে।
অনেকে অনেক জায়গাতে বেড়াতে যান, এখানে একটু বেড়াতে আসবেন, একটু দেখে।
জি, আসবেন, একটা দিন লস মনে করে আসবেন, উপকার হবে, আপনারাও উপকৃত হবেন।
জি,
আসলে যে অনেকে মনে করেন গেলেই ছাগল ক্রয় করতে হবে তা না, শত শত লোক আসে পরামর্শ নিয়ে অন্য জায়গায় ছাগল ক্রয় করে, এতে আমাদের কোনো দুঃখ নাই।
এমন না, হ্যাঁ
আপনারা অন্য জায়গায় ছাগল ক্রয় করেন, আমাদের কাছে পরামর্শ নেন, সহযোগিতা নেন, আমরা সহযোগিতা করে আমাদের একটু সহযোগিতায় আপনি যদি প্রতিষ্ঠিত হতে পারেন এই সেক্টরে, আমাদের আপনি দোয়া না করলেও আল্লাহর তরফ থেকে একটা রহমত আসবে। এই এই ইনশাল্লাহ।
অবশ্যই, হ্যাঁ, কারণ এই খামার কিন্তু মানে অনেক আগের থেকে কিন্তু এই খামারটি যখন কোনো খামারই ছিল না তখন কিন্তু এই খামারের কিন্তু যাত্রা শুরু,
natore জেলায় natore জেলায় কেউ উন্নত ছাগল চিনত না, সেই সময় থেকে কিন্তু আমাদের খামার যে এখান থেকে শুরু।
চিনত না, এখান থেকে শুরু উন্নত উৎপত্তি।
natore জেলায় উন্নত ছাগল যে যত চাপা মারুক লাভ হবে না, কেউ সামনে এসে বলতে পারবে না যে আমাদের আগে তারা ছাগল লালন পালন করে।
জি অবশ্যই, কারণ একটা ছোট্ট একটা গল্প বলবো, কারণ আমি যখন ইউটিউবার না, যখন পড়ালেখা করি তখন কিন্তু মোটামুটি পাঁচ ছয় বছর আগের কথা বলতেছি যে এই খামারটিতে এসেই কিন্তু আমি এত দামি দামি দুম্বা থেকে শুরু করে উন্নত ছাগলগুলা কিন্তু আমি এখানে ঘুরে দেখে গেছি যে আসলে এত মানে দামি দামি ছাগল, এত ভালো ভালো ছাগল, যে বাইরের দেশের ছাগলগুলা বাংলাদেশে লালন পালন হচ্ছে, এখানে বাচ্চা উৎপাদন হচ্ছে অনেক, তখন কিন্তু অনেক ভালো লাগছিল।
natore জেলায় কেউ নাই, যে যতই ভাবলিক। জি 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 বেশিরভাগ লোকে ভয় পাইছে যে এগুলা বাইরের ছাগল আমাদের দেশে টিকবে কিনা।
জি, টিকবে কিনা।
আর এখন কিন্তু মানুষ বলে যে জঙ্গল পুষবো না, দশটা না পুষে একটা দুইটা পুষবো।
জি জি, একটা আবহাওয়ার সাথে কিন্তু খাপ খেয়ে গেছে, এখন কোনো সমস্যা নেই।
হ্যাঁ জি ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে কোনো অসুবিধা নেই।
নিয়মিতভাবে কিন্তু বাচ্চা উৎপাদন হচ্ছে অনেক বছর ধরে।
দুম্বা মরুভূমির প্রাণী, অ্যাভেলেবল চাষ হচ্ছে আমাদের বাংলাদেশে, অ্যাভেলেবল, যার কোনো রোগ বালাই নাই, কোনো সমস্যা নাই।
জি, অ্যাভেলেবল চাষ হচ্ছে। জি জি
অনেকেই গরুর সেক্টর বাদ দিয়ে এসে দুম্বার সেক্টরে আগাচ্ছে, ছাগলের সেক্টরে আগাচ্ছে, অবশ্যই কিছু না কিছু পাচ্ছে তারা এর মধ্যে।
অবশ্যই, যাক অবশ্যই, যাক আমি বলবো যে এখানে এসেও দেখে শুনে আপনার নিলে সর্বোচ্চ ভালো হয়। এবং অনেকে ব্যস্ত রয়েছে, অনেকে বিজনেসম্যান রয়েছে, অনেকে চাকরিজীবী রয়েছে, প্রবাসী ভাইরা রয়েছে, তাদের জন্য কিন্তু অবশ্যই আপনারা ভিডিওতে আমরা সম্পূর্ণ দেখিয়ে দিই, তারপরেও যদি আপনাদের ভালো করে দেখতে হয় ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন,
জি ইনশাল্লাহ। জি, আমাকে বললে একবারের কাছে দশ বার দেখাবো, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। হ্যাঁ
জি, আর আমরা যে তথ্যটা দেই একদম একুরেট তথ্য দেই, অল টাইম আমরা চেষ্টা করি।
জি
আমরা ছাগল একটা বিক্রি করাই বড় কিছু মনে করে না, আমরা মনে করি যে একটা ব্যক্তির সাথে নতুন তারা আসতেছে এই সেক্টরে, নিচ্ছে, কথা কাজে মিল পালে অবশ্যই তারা এই সেক্টরে কিন্তু আগাবে, অগ্রসর হবে।
জি,
তাছাড়া প্রথমেই যদি তারা প্রতারিত হয়, প্রতারকের পাল্টায় পড়ে, তাহলে কিন্তু ওরা এই সেক্টরে আগাবে না।
সমস্যা তা তো অবশ্যই। হ্যাঁ
এই জন্য আমরা বলবো এসে দেখে শুনে নেবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুযোগ হলো পরিপূর্ণ টাকা আমার খামার থেকে বের হওয়ার আগে জিনিস টাকা পরিশোধ করবেন। টাকা পরিশোধ করার দায়িত্ব আপনাদের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। আমার দায়িত্বে আমি আপনার লোকের কাছে ছাগল পাঠিয়ে দেব। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্ট্যান্ড থেকে আপনার ছাগল রিসিভ করতে হবে। কোনো প্রকার ছাগল উনিশ বিশ হলে সেই ছাগল পরিপূর্ণ টাকা ব্যাক অথবা ছাগল ডাইরেক্ট আপনারা পাঠিয়ে দেবেন, সমস্যা।
এটা এটা অনেক বছর থেকে কিন্তু তারা পাঠিয়ে আসতেছে, হ্যাঁ, এক্ষেত্রে কোনো সমস্যা নেই।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলা ছাগল পাঠা খাসি বিক্রয় উপযোগী থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ জন্য আমার স্ক্রিন দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। বিভিন্ন সুন্দর সুন্দর খামারের প্রতিবেদন পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছায়। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ফেরদৌস ভাই, বিগ সাইজের চমৎকার একটি ছাগল,
জি ভাই, জি আরো বিগ সাইজ হবে ভাই।
জি, বিটলের ক্রস,
হ্যাঁ, বিটলের ক্রস ভাই। একটা জিনিস মনে রাখবেন যে আমি কিন্তু বিটল নিয়ে কাজ করি। হ্যাঁ, বিটলে বেশিরভাগ বিটল রাখি, এগুলো বিটলের উন্নত ক্রস, উন্নত ক্রস।
জি, উন্নত ক্রস,
এটা অলরেডি বাচ্চা একবার দিয়ে দিছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা দুই মাস প্লাস হয়ে গেছে, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস,
অথচ দেখেন মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, ছোট্ট ছোট্ট, হ্যাঁ,
জি জি, হাইট কিন্তু মোটামুটি বত্রিশ প্লাস হয়ে গেছে।
বত্রিশ প্লাস,
আর কালারটা দেখে দেন, দুই পাশের কালারই একদম মানে খুব চমৎকার কালার।
জি, এই যে দেখুন, অনেক সুন্দর, হ্যাঁ, হাইটফুল একটি ছাগল,
জি জি, অনেক সুন্দর কালার, জি অনেক হাইটফুল। আর এই যে দুধ শুকে যাচ্ছে ভাইয়া, দুধ শুকে গেছে।
দুধ শুকায় গেছে, এই যে দেখুন,
জি জি দেখে দিচ্ছি, তারপরে আমি দেখে দেবো, পালন দেখে দিই। এই যে এই যে দেখেন কলা বানছিল, হ্যাঁ কলা বানছিল, দুধ শুকে গেছে একদম।
জি, শুকায় গেছে, হ্যাঁ,
এই যে এই যে সব ক্লিয়ার আছে।
দেখুন এত বড় ছাগল, অনলি নতুন দুই দাঁত।
জি জি, অনেক ভালো ছাগল।
দামটা কেমন আসবে?
এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো, বিশ হাজার।
বিশ হাজার পাঁচশো অনলি। ভাইজান খুব সুন্দর, একবারে দেখুন প্রিন্ট দেখুন,
জি ভাই, অনেক সুন্দর প্রিন্ট। আর এই প্রিন্ট মানে কিন্তু এটা শিরোহি জাত, শিরোহি জাত হয়তো দুই চার পার্সেন্ট কম আছে।
শিরোহি কিছু কম রয়েছে পার্সেন্ট, হ্যাঁ,
জি জি, শিরোহি জাত খুব কোয়ালিটি ফুল। দেখেন ছাগল শিরোহির কিন্তু এই মাজাটা ডাউন হয়, হ্যাঁ এই সামনে উঁচা থাকবে, পিছনে উঁচা, মাজা ডাউন।
জি,
এই যে দেখেন মাজা ডাউন, হ্যাঁ এটা কিন্তু নিউ অ্যাডাল্ট ভাই।
এই যে, হ্যাঁ, মাজা ডাউন থাকবে, নিউ অ্যাডাল্ট, অনেক সুন্দর ছাগল,
এই যে প্রিন্ট ভালো করে দেখান, কালারটা কি অনেক সুন্দর কালার। আর পেট কত বড় দেখছেন, প্রথমবারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি দুই মাস সতেরো দিন, দুই মাস সতেরো দিন, কেবল দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত।
দুই মাস সতেরো দিন, মাত্র দুই দাঁত, জি,
খুব কোয়ালিটিফুল এবং গ্রোথফুল। গ্রোথের জন্য শিরোহী কিন্তু মানে বিটলের পরপরে স্থানের, অনেক সুন্দর।
স্থানে আছে। এটার দামটা কেমন পড়বে
এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ভাইজান?
জি ভাই,
সুঠাম ধারে একটা ছাগল দেখতে পাচ্ছি এবার,
সুঠাম দেহ মানে ডবল বডি, এগুলা ডবল বডি, বডিটা ফলো করেন, ওষার বডি, একদম ওষার এবং ডবল হাড্ডি বলা হয় এগুলাকে।
ডবল বডি দেখুন, অসাধারণ,
হ্যাঁ, এগুলা যদি স্বাস্থ্য কমে যায় তাও মোটাই লাগে, হাড়ে মোটা এগুলো।
জি জি জি, লাইভ কিন্তু অনেক আছে ছাগলটার,
জি জি, এটা মোটামুটি বাচ্চা কিন্তু আগে দুইবার দিয়েছে ভাই, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দুইবার দিয়েছে,
এটা কেবল দুই মাস প্লাস হয়ে গেল, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস,
তবে কালারটা দেখেন, এটা হাইট আছে কিন্তু মোটামুটি বত্রিশ হবে, হ্যাঁ।
বত্রিশ।
তবে লাইভ ওয়েট আছে এটা মোটামুটি পঁয়তাল্লিশ প্লাস আছে।
জি, দাঁতটা দেখিয়ে দিই,
এই যে দাঁত, এই যে দেখেন চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে নতুন, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত হচ্ছে। জি, এই
আর কালারটা দুই পাশে দেখে দেন সুন্দরভাবে কালার, এই যে অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ
এগুলো সাদা কালো ডাব্বা কালার বলা হয়, খুব সুন্দর।
জি,
এই যে এই পালানটা দেখেন, এগুলো কিন্তু দুধের জাতের ছাগল, অনেক বড় বড় কলাবান হয়, হ্যাঁ।
দুধের জাতের ছাগল। হ্যাঁ, যখন বাচ্চা দেওয়ার পরে কিন্তু অনেক দুধ পাবেন এগুলো ছাগলে।
জি জি, আর অনেক লম্বা, অনেক লম্বা, অনেক ভালো।
জি, আচ্ছা, এটার দামটা কেমন আসে?
এটা ভাইয়া আজকের ভিডিওর দাম হিসেবে এগুলো এমন সময় আছে যে চৌত্রিশ হাজার তেত্রিশ হাজার সেল করা হয়েছে, হ্যাঁ।
জি জি জি,
তো সময় বোঝে, হ্যাঁ, ধরেন সবকিছু পরিস্থিতির শিকার, কিছুই করার নাই।
অবশ্যই।
তবে আজকে একটা কথা কিন্তু আমি বলছি যে দুই থেকে তিন বছরের মধ্যে আজকে যে প্রাইস দেবো কখনো কেউ দেওয়া সম্ভব না।
জি, পঁচিশ হাজার টাকা অনলি, সম্পূর্ণ খরচ থাকবে।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা দাম রাখবো, পঁচিশ হাজার, জি অনলি পঁচিশ হাজার, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তবে এগুলো ছাগলের সাথে অন্য ছাগলের কম্পেয়ার করা কখনোই সম্ভব না।
না কখনোই মিলবে না, চ্যালেঞ্জ।
জি,
পঁয়ত্রিশ হাজার বলবে, তাও এগুলো ছাগল হাইট বা লাইভ ওয়েট বনবে না। আর যে বীজ দেওয়া, একটা কথা মনে রাখবেন যে দুই আড়াই লক্ষ তিন লক্ষ দামের পাঠা দেয়, এটা প্রজনন করানো।
অবশ্যই।
জি ভাই,
খুব সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি।
জি, এটা বিটল প্রজাতির একটি পাঠার বাচ্চা, তবে দুই চার পার্সেন্ট কম আছে।
জি,
বিটলের মধ্যে খুবই কোয়ালিটিফুল, দেখেন চোখ হালকা মার্বেল আছে, হ্যাঁ।
অনেক সুন্দর।
আর কালারটা ফলো করেন, লাল সাদা, অনেক সুন্দর। এই যে দুই পাশের কালারে দেখে দেন, নেজ কিন্তু অনেক বড়, হ্যাঁ, অনেক সুন্দর।
জি
অনেকেই কিন্তু ওই পাঠার বাচ্চা চান যে বেডার বানাবো, ছোট থেকে লালন পালন করে বড় বানাবো, এই বাচ্চাটা নেবেন, খুব কোয়ালিটিফুল।
জি, বড় বানাবো। দেখুন অনেক সুন্দর বাচ্চাটা হবে, দেখুন এই যে।
এই যে এই যে এই যে দেখেন কত সুন্দর গলা নিচের ঝোল, আর এই যে বিসিটি সব দেখা যাচ্ছে, হ্যাঁ, অন্ডকোষ সব।
জি জি জি, হ্যাঁ, অন্ডকোষ ঠিকঠাক।
জি, এটা বয়স কেবল চার মাস, চার মাস প্লাস হলো, হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু, অনেক সুন্দর।
এগুলা তো আগামী দিনের তো আসলে বিডার হবে। হ্যাঁ, অনেক সুন্দর। এটার দামটা কেমন আসবে?
এটা দাম রাখবো ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বাইশ হাজার।
ভাইজান, খুব সুন্দর সুঠামদের একটি ছাগল,
জি ভাই, জি অনেক সুন্দর। এটাও বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস,
এটা বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো এটা মোটামুটি আড়াই মাস প্রেগনেন্ট, আড়াই মাস।
আড়াই মাস।
জি, এটা কেবলমাত্র এই যে দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, যে নতুন চার দাঁত হচ্ছে।
জি দেখুন, চার দাঁত হচ্ছে। হ্যাঁ, হাইটটা কেমন যায়?
এটা হাইট আছে একত্রিশ প্লাস, কালো এক কালার, দুই পাশে একই কালার, অনেক সুন্দর ছাগল।
একত্রিশ প্লাস। জি জি জি, এই যে দেখুন। হ্যাঁ, তো সেক্ষেত্রে কি অবস্থা রয়েছে এটা?
এটা আড়াই মাস প্রেগনেন্ট, দ্বিতীয়বারের মতো একদম হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আড়াই মাস। দামটা কেমন পড়বে?
এটা দাম রাখবো মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার।
মাত্র দেখুন, অনেক সুন্দর একটি ছাগল নিয়ে আসলো।
জি, অনেক সুন্দর মানে কি দেখেন, এগুলাই অনেক জায়গা আছে যে হান্ড্রেড বলে বিক্রয় করবে, এটা কিন্তু বিটলের ক্রস ভাইয়া, অনেক রূপসী।
জি জি জি, রূপসী একটি ছাগল।
এই যে ডাব্বা কালার, হ্যাঁ কালারটা দেখেন, আর এটা নিউ অ্যাডাল্ট, এখনো কিন্তু দাঁত হয় নাই, জিরো দাঁত, এখনো দাঁত হয় নাই।
জি এখনো দাঁত হয় নাই।
হাইট আছে বত্রিশ প্লাস, এই যে জিরো দাঁত, একদম জিরো দাঁত।
জি দেখুন অনেক সুন্দর, এত বড় ছাগল কিন্তু জিরো দাঁত,
কেবল প্রথমবারের মতো এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হলো আর কি। এটা মোটামুটি দুই মাস রানিং চলছে।
দুই মাস রানিং।
জি জি,
এগুলো অনেকদিন বাচ্চা পাওয়া যাবে,
বাচ্চা পাওয়া যাবে আর অনেক বড় হবে।
অনেক বড় হবে।
হ্যাঁ, এখনো দাঁতই নেই, দাঁতই বত্রিশ প্লাস হয়ে গেছে হাইট, অনেক সৌন্দর্য।
জি জি হ্যাঁ, হাইটফুল হবে অনেক।
জি,
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন আসবে?
এটা মাত্র বাইশ হাজার টাকা দাম রাখবো।
ভাইজান অসাধারণ ফিটনেসের একটি ছাগল,
জি ভাই, জি খুবই সুন্দর। এটা বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
এটা বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি
এটা তিন মাস দশ দিন, তিন মাস দশ দিন গ্যারান্টি প্রেগনেন্ট।
তিন মাস দশ দিন।
এটা পালন শুকে গেছে অলরেডি, শুকে যে হালকা ঢিলে আসতেছে।
জি, এবং পেটটাও তো নেমে গেছে, চার দাঁত হচ্ছে।
এটা জি দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে, নতুন নতুন চার দাঁত। জি,
আজকের ছাগলগুলো অধিকাংশ একবারে কম বয়সী, খামার উপযোগী।
কম বয়সী আর সব মানে আল্লাহর রহমতে প্রেগনেন্ট বেশি দিন, বেশিরভাগই ছাগল।
জি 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 হ্যাঁ,
এটা কিন্তু হাইট আছে ভাইয়া মোটামুটি বত্রিশ প্লাস, তেত্রিশের কাছাকাছি। হ্যাঁ, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে।
তেত্রিশের কাছাকাছি।
হ্যাঁ, এটা দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
দামটা কেমন আসে? মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। ভাই আবারও বিগ সাইজের একটি ছাগল।
জি ভাই, জি বিগ সাইজ মানে এটা ডোল, ডোল বলা হয়, এটা বাচ্চা রাখা ডোল।
জি জি জি,
হ্যাঁ, এটা বিটলের ক্রস ভাই, উন্নত ক্রস।
সুস্বাস্থ্যের অধিকারী।
এগুলো ছাগলের কিন্তু এমন সময় আছে তিনটা বাচ্চাও হয় এগুলার।
জি,
এটা দ্বিতীয়বার পর্যন্ত দুইটাই হচ্ছে বাচ্চা, এখন আল্লাহ পাক জানে কি হবে। তৃতীয় বিয়ান, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা সাড়ে তিন মাস প্লাস, সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস প্লাস,
এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় দাঁত হচ্ছে।
এটা হাইট আছে বত্রিশের মতো, তবে লাইভ ওয়েট আছে বেশি।
জি, এটা কি গ্যারান্টি প্রেগনেন্ট হবে?
অনেক ভালো কোয়ালিটি ছাগল, গ্যারান্টি। জি, তিন মাস হলে তো গ্যারান্টি, তিন সাড়ে তিন মাস এটা।
এটা কিন্তু গ্যারান্টি প্রেগনেন্ট হবে, কারণ পালানো দেখুন ছেড়ে দিছে এবং পিছনের স্থান বড়, পেটটাও নেমে গেছে।
জি, অনেক ভালো, পেট টেট বড় হয়ে গেছে। জি জি জি
এখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
জি
অনেকে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি চান, তাদের জন্য কিন্তু নিয়ে আসলো ফেরদৌস ভাই।
জি জি,
দামটা কেমন নেবেন?
মাত্র তেইশ হাজার।
গাব গ্যারান্টি ছাগল ভাই, খুব সুন্দর।
জি, মাত্র তেইশ হাজার। জি ভাই, খুবই সুন্দর। আর সৌন্দর্যর মানে কিন্তু তোতাপুরি। হ্যাঁ, এটা বাঘা তোতা ভাই, বাঘা তোতা একটি পাঠার বাচ্চা।
জি জি জি, বাঘা তোতা। জি,
কালারটা ফলো করেন, পাও থেকে মাথা পর্যন্ত কালার, আর ব্যান্ডও অনেক সুন্দর ব্যান্ড কিন্তু।
একেবারে দেখুন অসাধারণ।
হ্যাঁ, এই যে কান দেখছেন, আর কালার দেখেন, এই পাশের কালারটাও দেখে দেবো।
জি, গুণে মানে অনন্য। দেখুন
এগুলা বাচ্চা কিন্তু দুধ ছেড়ে গেছে অলরেডি। এটা মোটামুটি পাঁচ মাস রানিং বয়স।
পাঁচ মাস রানিং।
যে অনেক সৌন্দর্য দেখেন, এই যে গলার নিচে চামড়া সব মিলে অনেক সৌন্দর্য।
জি
অনেকে আছেন যে ছোট ছোট দুধের বাচ্চা ক্রয় করেন আপনারা, ওগুলা ক্রয় না করে এগুলা জিনিস রাখবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আর চার থেকে পাঁচ মাস রাখবেন, অ্যাডাল্ট হয়ে যাবে এগুলো, শিরা একটা বিডার হয়ে যাবে এগুলো।
জি, ডবল বডির।
তোতাপুরি অনেক ভালো বাচ্চা, এখনো কিন্তু হাইট আছে ছাব্বিশ সাতাশ।
অবশ্যই আগামী দিনের দাম, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম আজকের প্রাইস হিসেবে এটা মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার। ভাইজান সুন্দর ছাগল, হরিয়ানা ক্রস, খাওয়া দাওয়া ভালো, অনেক উন্নত।
জি ভাই, এটা হরিয়ানার ক্রস, হরিয়ানা জাতের ক্রস, তবে অনেক উন্নত, অনেক ভালো জিনিস।
দাঁতে কয়টা?
দেহটা ফলো করেন। এটা বাচ্চা দিছে একবার ভাই, একবার বাচ্চা দিয়ে এই যে চার দাঁত নতুন, দুই দাঁত ছিল, কেবল চার দাঁত হচ্ছে, কেবল এই যে যে দাঁত দেখেলেন।
একবার। কি বলেন, কেবল চার দাঁত? আরে দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, অনেক সুন্দর।
জি জি, কেবল চার দাঁত।
জি
আর এটা পালানটা ফলো করেন, এটা দুই আড়াই লিটার দুধ হতো ভাই, দুধ এখন শুকিয়ে গেছে।
জি হ্যাঁ, খুব সুন্দর ফলান,
এটা প্রেগনেন্ট দুই মাস প্লাস হয়ে গেছে, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশের ওপর।
জি, দামটা কেমন আসে?
এটা দাম আজকের প্রাইস হিসেবে এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার। ভাই সব সেরা সেরা জিনিস ভাই,
জি ভাই, শিরা মানে কি ভাই? সর্বসেরা, সর্বসেরা ক্রসের মধ্যে সর্বসেরা।
সর্বসেরা।
কেউ ক্রস ছাগল এত হাই কোয়ালিটি ছাগল কেউ দেখাতে পারবে না, চ্যালেঞ্জ।
অবশ্যই হ্যাঁ,
মানুষ অনেকে অনেক ভাবলাই, ওই বারো হাজার তেরো হাজার দামের ক্রস আছে, আবার ক্রস পঞ্চাশ হাজারেও হয় না কিন্তু, এই জিনিসটা মনে রাখবেন।
অবশ্যই অবশ্যই হ্যাঁ। দেখুন,
এগুলা দেখা যাচ্ছে বাইরে থেকে যখন ছাগল আসে, বিশ পিস ছাগল আসলে এরকম পাঁচ পিস ছাগল ক্রস মিশিয়ে দেয় তারা।
জি,
এগুলা হাই কোয়ালিটি, এই জন্য এগুলার দুধ বেশি হয়, বাচ্চাও কিন্তু এগুলা ক্রস খেয়ে হান্ড্রেড পাঠা দিলে হান্ড্রেড বাচ্চা আসে।
বাচ্চা আসে, হ্যাঁ
এটা অলরেডি বাচ্চা একবার দিয়ে দিছে, বিটলের ক্রস। এই যে দেখেন দুই দাঁত ছিল, আবার দাঁত ভেঙে উঠতেছে কেবল।
জি জি, নতুন। হ্যাঁ,
এটা হাইট আছে কিন্তু তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঞ্চাশের উপর।
তবে এগুলাই আবার অনেক জায়গাতে কিন্তু হান্ড্রেড হয়ে যাচ্ছে।
হান্ড্রেড বলে দেবে, একদম হান্ড্রেড বলে দেবে, চ্যালেঞ্জ করে দেবে।
জি, চিনতে হবে
এর যে লম্বা এবং যে উচ্চতা, যে কোয়ালিটি, আপনারা মাপ দিয়ে নেবেন।
উচ্চতা দেখুন,
এই যে তেত্রিশ প্লাস বলছে, মাপ দিয়ে নেবেন।
অবশ্যই।
যে ওই যে পঁয়ত্রিশ হাইট কয়লে যে মাপ দেওয়া হয় আঠাশ, যে কি করলাম রে ভাই, লাস্টে কি হচ্ছে, কোনো কিছুই হচ্ছে না, ওই শুধু ভয়েস দিচ্ছেন, ফোন রিসিভ হচ্ছে না, ভয়েস দিচ্ছেন, অভিশাপ করতেছেন।
জি জি জি, যাক, এটা খুব ভালো একটা কথা বলছেন।
কিন্তু ওদের যারা সিটার বাটপার, ওদেরকে হাজার অভিশাপ করে লাভ নাই।
জি জি,
ওরা তো সিটার, ওরা তো অন্যের ক্ষতি করার জন্য ওরা আসছে।
এই জন্য আপনি দেখে নেবেন হাইট।
দেখে শুনে নেবেন। আমি বলতেছি না যে আমার কাছে ছাগল কিনেন, আমার কাছে কিনতে হবে না, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে কিনেন।
জি,
যেখানে আপনি কিনে সফল হতে পারবেন সেখান থেকে আপনি কিনে সফল হন।
কিন্তু সুস্থতা যাচাই করে বাট।
সুস্থতা যাচাই বাছাই করে নেবেন, বয়স দেখে নেবেন।
জি,
বলতেছে চার দাঁত হয়ে যাচ্ছে আট দাঁত, এই যে আট দাঁত এরকম ভিডিওর সামনে নিয়ে এসে বলতেছে চার দাঁত, এই যে এভাবে দেখে নেবেন ভালোভাবে, ঠিক আছে?
রাইট, জি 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 হ্যাঁ, ভালো করে দেখে নেবেন দাঁতগুলো, বাটগুলো, হাইটগুলো।
জি, বাট এবং দাঁত এই দুটাই হলো মেন বয়সের জন্য, রাখার জন্য।
জি, মেন।
আপনারা তো নিয়ে যায় একবার বাচ্চা নিয়ে তো শেষ না, দাঁত আটটা হোক, কিন্তু দাঁত সঠিক আছে কিনা সেটা দেখে নেবেন আপনারা।
সঠিক আছে কিনা। হ্যাঁ, দাঁত আবার থাকে না অনেক ছাগলের।
জি জি, অনেক জায়গায় আছে দাঁত নাই, দাঁত ক্ষয়।
হ্যাঁ, কি অবস্থা এটার?
হ্যাঁ জি, এটা ভাইয়া দ্বিতীয়বারের মতো কেবলমাত্র এটা পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া।
জি, পঁয়তাল্লিশ দিন হলো শুকায় যাচ্ছে।
দুধ হতো, দুধ শুকিয়ে গেছে। হ্যাঁ, লাল এবং কালো মিশ্রণ কালার।
হ্যাঁ, রানিং পুরো বাচ্চা ছিল। দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র তেত্রিশ হাজার, মাত্র তেত্রিশ হাজার, হাই কোয়ালিটি ছাগল ভাই।
মাত্র তেত্রিশ হাজার। অসাধারণ ফিটনেস, জলহস্তি রাইট।
জলহস্তি, অনেকে বলে না যে জলহস্তি, এর যে দেহ জলহস্তির মতোই ভাই।
জি জি জি,
এটা কেবলমাত্র দুইটা বার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
একেবারে স্বাস্থ্যটা দেখুন। জি,
এটা চার মাস রানিং ভাইয়া, চার মাস রানিং, তৃতীয়বারের মতো মানে ভরপুর প্রেগনেন্ট হয়ে গেছে।
চার মাস রানিং। আজকে তো অনেকগুলো ভরপুর প্রেগনেন্ট
জি অনেক ছাগল, জি অনেক, আরো আছে, আরো আছে, এ শেষ না।
দেখুন। জি,
এই যে দেখেন পালান শুকে যায় ঢিল দিচ্ছে কিন্তু অলরেডি ঢিলে চলে আসছে।
ঢেল দিচ্ছে। জি
আর দেহটা দেখেন কত ওষার, আপনি এই ডাড়া থেকে নিচের ইয়ে পর্যন্ত দেখেন এক হাতেরও বেশি হচ্ছে। হ্যাঁ?
জি জি জি, হ্যাঁ,
আর দেহ এটা হাইট আছে মোটামুটি বত্রিশের মতো, তবে লাইভ ওয়েট আছে পঞ্চান্নর উপর।
বিগ সাইজের একটি ছাগল,
জি পঞ্চান্ন কেজি প্লাস লাইভ ওয়েট। দাঁতে কিন্তু ছয়টা এই যে খিল আছে দেখেন, ছোট দুইটা দাঁত আছে।
ছয়টা। জি জি জি, অনেক সুন্দর। হ্যাঁ, দামটা কেমন নেবেন?
জি এটা ভাইয়া আজকের দাম হিসেবে এটা মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার।
গাব গ্যারান্টি মাত্র বত্রিশ হাজার। ভাই চমৎকার একটি ছাগল দেখছি এবার।
জি ভাই, চমৎকার বিটল,
জি, একেবারে দেখ
খুব সুন্দর কালার দেখেন, কালারটা কি সাপ, একদম ডাব্বা কালার, লাল সাদা কালো, এবং আরেকটা আছে হলো বিস্কুট কালার।
ডাব্বা কালার। জি,
এই যে চারটা প্রকারের কালার আছে।
বিস্কুট কালার।
হ্যাঁ,
খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ চলছে।
যে এগুলো খাওয়া দাওয়া করবেই, প্রেগনেন্ট ছাগল যত দেবেন ততই খাবে। এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস রানিং ভাইয়া।
দুই মাস রানিং, দাঁতটা
এই যে দাঁত দেখেন, দুই দাঁত ছিল আবার ভেঙে উঠতেছে কেবল।
ভেঙে উঠতেছে নতুন চার। হ্যাঁ,
জি নতুন চার দাঁত হচ্ছে। এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ হবে। হ্যাঁ, আর কালারটা একটু ভালো করে দেখেন, কালার এই পাশের কালারটা দেখেন আরো কত সৌন্দর্য।
তেত্রিশ, অনেক সুন্দর। হ্যাঁ, আর এগুলা কিন্তু হাইটে থেমে যাবে না, হাইটে কিন্তু বাড়বে।
হাইট শুধু না, এই যে নেজ দেখেন পৌনে এক হাত নেজ, এই যে দেখছেন, ফলো করেন আপনি, হ্যাঁ পৌনে এক হাত হবে।
জি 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 জি, তা তো অবশ্যই।
আর এই যে মাথার সাইজ, এই যে শিং পিসের দিকে চোখ হালকা মার্বেল আছে, হ্যাঁ কান আম পাতা সবকিছু একেবারে ডবল হাড্ডি।
এটার দাম, জি, দামটা কেমন আসে
এটা ভাইয়া এগুলো ছাগল তো পঞ্চাশ পঞ্চান্ন হাজার, কিন্তু ওটা না, আজকের প্রাইস হিসেবে এটা মাত্র ছত্রিশ হাজার টাকা।
ভাই?
জি ভাই,
খুব চমৎকার একটা কালার দেখছি এবার,
সর্বোচ্চ কোয়ালিটি ফুল ভাইয়া, সর্বোচ্চ কোয়ালিটি ফুল। এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ভাইয়া, hundred percent Haryana, তবে চোখটা কিন্তু মার্বেল।
hundred percent Haryana
হ্যাঁ কোয়ালিটি কাক বলে দেখেন, আমি দেখে দিচ্ছি।
মার্বেল। জি,
এই যে কান দেখছেন, এক হাত কান, পরিপূর্ণ এক হাত হবে কানের, কিন্তু সেই ফুলনিং।
পুরা ফোল্ডিং।
হ্যাঁ
জি,
হরিয়ানা কিন্তু লাল কালারেরও হয়, এই যে যে কান দেখছেন, কান, জি জি
অবশ্যই কয়েকটা কালার থাকে হরিয়ানার। হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর।
চন্দ্র কালার। হ্যাঁ এই যে এই যে দেখেন কান, কত বড় কান,
হ্যাঁ দেখুন, তবে এই কালারের কিন্তু খুব কম পাওয়া যায়। হ্যাঁ,
খুব কম এবং সবচেয়ে ডিমান্ড এগুলা কালারের, সর্বোচ্চ ডিমান্ড এই কালার গুলা।
ডিমান্ড ভালো এগুলো কালারের। জি,
এই বাচ্চাটা কেবলমাত্র এটা সাত মাস যে আট মাসে পড়লো আর কি, বাচ্চা, পাঠার বাচ্চা ভাই।
মানে এটা পাঠা বাচ্চা। জি,
শিরা একটা বিডার হবে, শিরা।
এই যে দেখুন। হ্যাঁ
ওই যে বড় হরিয়ানা পাঠা দেখেছে না, ওর চেয়ে বড় হবে এগুলা।
জি, ওর চেয়ে বড় হবে,
মোটামুটি যে বড় একটা আছে ছয়চল্লিশ ইঞ্চি হাইটের হরিয়ানা।
অনেক গ্রোথফুল একটি পাঠা বাচ্চা,
জি, গ্রোথফুল এবং কোয়ালিটি। এখনো হাইট আছে মোটামুটি বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস। জি, এই যে দেখুন। তো সেক্ষেত্রে হয় যান, এটার আপনার দাঁতে করা যাবে,
খুব কোয়ালিটি দেখেন। বাচ্চা সাত মাস প্লাস হলো, এটা দাঁত হতে হতে এখনো পাঁচ মাস ছয় মাস লাগবে দাঁতে, দুধের দাঁত।
মানে দাঁতই হয় নাই। হ্যাঁ, দুধের দাঁত রয়েছে।
আর এই যে বিচের অন্ডকোষ দেখে দেবো, এই যে এই যে সব একদম ক্লিয়ার ভাবে দেখে দিচ্ছি।
এই যে অন্ডকোষ, এই যে দেখ, হ্যাঁ ঠিকঠাক রয়েছে।
এই যে যে কান দেখছেন, একদম মানে বিশাল বড় বড় কান, কালারটাও খুব পারফেক্ট কালার।
<laughs> অসাধারণ। জি, আগামী দিনের বিডার। হ্যাঁ
জি, এ শিং যত বড় হবে অত পেঁচানো হবে।
অবশ্যই।
জি, এটা ভাই কেউ যদি লাই ফিক্সড দাম রাখবো ছাপ্পান্ন হাজার টাকা।
দামটা কেমন নেবেন? খাসিটা দেখুন
জি, খাসি। এই যে শিং পিসের দেখে, হ্যাঁ চোখ চোখ মার্বেল, এই যে কান দেখেন, আম পাতা কান, এই যে নেজ ফলো করেন।
অনেক সুন্দর। জি,
আর কালার, এগুলা কালার খুব কম মিলে।
হ্যাঁ শৌখিন ভাবে রাখছে খাসি।
কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ, এগুলা কিন্তু পাঠা রাখলে দাম কিন্তু অন্যরকম।
জি, ডবল হাড্ডি, হ্যাঁ ডবল হাড্ডি, খুবই আনকমন। পাঠা রাখলে ডবল দাম হতো খাসির চেয়ে, খাসির যে প্রাইস তার চেয়ে।
অবশ্যই। জি জি, হ্যাঁ কেমন পড়বে দামটা?
খুব কোয়ালিটি ফুল। আলাদা আলাদা দাম বলে ভাইয়া, আলাদা আলাদা বলে, একসঙ্গে কেউ নিলে একসঙ্গে নেবে, সমস্যা নেই।
আচ্ছা জি,
আলাদাভাবে খাসির বাচ্চা যদি কেউ নেয় ভাইয়া, কোনো দাম দর করা যাবে না, ফিক্সড ফিক্সড বত্রিশ হাজার টাকা পড়বে।
ফেরদৌস ভাই, এ সুপার চমক তো একটা জিনিস,
জি ভাই, চমক মানে এটা পাঞ্জাব বিটল ভাইয়া, পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটেল।
এগুলো আপনার চোখ হালকা মার্বেল আছে, খুবই কোয়ালিটিফুল ভাই।
ছাগল দেখে তো মনটা ভরে গেল ভাই,
জি, বিশাল বড় ভাই, অনেক বড় আর অনেক সৌন্দর্য।
এত বড় ছাগল এবং হাইটটা দেখুন।
এটা হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশের কাছাকাছি হবে, পঁয়ত্রিশের কাছাকাছি।
জি
এই যে শিং পিসের দিকে কান আম পাতা, আর দাঁত কেবল ছয়টা হচ্ছে, এই যে নতুন ছয় হচ্ছে।
জি, ছয় হচ্ছে, হ্যাঁ
বাচ্চা কিন্তু দুইবার দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস প্লাস হয়ে গেছে, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
ছাগলটার দুধ হতো আড়াই থেকে তিন লিটার, এখন দুধ শুকিয়ে গেছে।
জি,
তবে আমি এই যে পালন দেখে দিচ্ছি আপনাকে, এই যে এই যে দেখেন পালান, একদম বিশাল, মানে খেজে পানি পানি হয়ে গেছে।
এই যে দেখাই, হ্যাঁ বিশাল সাইজের পালান। আরে মাশাআল্লাহ, এ তো পুরা ঝর্ণা হয়ে গেছে ভাই।
হ্যাঁ, পানি পানি হয়ে গেছে। যে এই যে দেখেন
এই যে দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর বাট।
পালান কত বড়, আর ডবল হাড্ডি।
এগুলা দুধের জন্য বিখ্যাত হয়।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ হাইট হলেও কিন্তু এটা লাইভ ওয়েট আছে মোটে মোটে পঁয়ষট্টি সত্তর কেজি, পঁয়ষট্টি থেকে সত্তর কেজি।
পঁয়ষট্টি সত্তর কেজি। হ্যাঁ, সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন
এটা ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বাহান্ন হাজার টাকা দাম রাখবে।
ফেরদৌস ভাই?
জি ভাই,
এ কি ছাগল নিয়ে আসছেন ভাই, এত বডি ফিটনেস,
বিশাল দেহর অধিকারী ভাই, বিশাল দেহর অধিকারী।
বিশাল দেহের অধিকারী। দেখুন
এগুলা বিটল এবং হরিয়ানার মিক্স, তবে খুবই আনকমন কোয়ালিটি ছাগল।
একবারে দেখুন সংমিশ্রণ। এরা লাইভ তো অনেক হবে,
এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁচাত্তর থেকে আশির কাছাকাছি হবে, পঁচাত্তর প্লাস হবে।
মানে একজন কখনোই ছাগলটা কিন্তু চেতায় তোলা যাবে না।
না না, কখনো সম্ভব হবে না। এর দেহটা ফলো করেন, এটা কেবল বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
তো কেবল এটা আড়াই মাস প্রেগনেন্ট ভাইয়া, আড়াই মাস প্রেগনেন্ট।
আড়াই মাস
এই যে দেখেন দাঁত দেখেন, ছয়টা, ছয়টা দাঁত, জি জি, খিল আছে দুই পাশেই ছয়টা।
ছয়টা। এই যে দেখুন, তো যে পরিমাণ, জি, এগুলা কিন্তু দুধের বিখ্যাত ছাগল হয়।
আর এই যে গলার নিচে চামড়া দেখেন, ফলো করেন। একটা হান্ড্রেড ছাগলও এত হাই কোয়ালিটি হয় না, দুধের জন্য বিখ্যাত।
হ্যাঁ
এই যে পালান দেখে দিচ্ছি, পালান শুকিয়ে গেছে দেখেন।
জি, যখন বাচ্চা দেওয়ার পরে গান দুধ নামবে অন্যরকম।
এই যে, এই যে দেখেন, দেখছেন একদম মানে পানি হয়ে গেছে, হ্যাঁ একদম পানি হয়ে গেছে।
জি, পানি হয়ে গেছে।
এই যে নাভি পর্যন্ত এর পালানের ওষার কি বডি।
এটার দামটা কেমন আসে? জি,
এটা ভাইয়া যদি কেউ নেয় এটা ফিক্সড সাতচল্লিশ হাজার টাকা দাম রাখবো, সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার।
জি জি ভাই, এটা বিটলের ক্রস ভাই, পাঞ্জাব বিটলের ক্রস, অনেক উন্নত জিনিস।
ভাইজান কি দেখাবেন এবার? বিটলের ক্রস, অনেক উন্নত,
এটা new adult, new adult.
new adult,
এই যে দেখেন জিরো দাঁত, দুধের দাঁত, তাও এটা প্রেগনেন্ট হয়েছে কিন্তু মোটামুটি পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া।
দুধের দাঁত, হাইট তো ভালো এটা।
হাইট আছে মোটামুটি একত্রিশ।
জি, তো এগুলো আগামী দিনে তো বিশাল সাইজের হবে।
আর নেজ দেখেন কত বড়, বিশাল বড় নেজ। জি জি, অনেক বড় হবে এগুলা, এখনো দাঁত হয় নাই, প্রেগনেন্ট হয়ে গেছে অলরেডি।
জি, এটার দামটা কেমন আসে?
এটা দাম রাখবো আঠারো হাজার টাকা মাত্র ভাই।
আঠারো হাজার টাকা। ফেরদৌস ভাই, এ তো দেখেছি সর্বশ্রেষ্ঠ, একবারে সুপার কোয়ালিটি।
জি ভাই, জি, এটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করার মতো ছাগল এগুলা।
এ তো গরুর সমান ভাই।
এটা বিটল ভাইয়া, এটা hundred percent Beetal, Punjab Beetal ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব বিটল।
জি
এটা হাইট আছে কিন্তু একচল্লিশ ভাইয়া, একচল্লিশ ইঞ্চি হাইট।
দেখুন, এত বড় হাইটের,
পাঠা কিন্তু অ্যাভেলেবল হয় চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ হাইট অ্যাভেলেবল পাঠা হয়। মা ছাগল কিন্তু এত হাইট হয় না।
এত হাইট হয় না। হ্যাঁ,
এটা মাটি থেকে ডাঁড়াটা আছে হলো একচল্লিশ হাইট, একচল্লিশ, চৌষট্টি জেলা চ্যালেঞ্জ, মানে মা ছাগল একচল্লিশ চল্লিশ হাইটের খুব কম দেখাতে পারবে, খুব কোয়ালিটিফুল।
একচল্লিশ হাইট খুবই কম পাওয়া যাবে।
আর লম্বাটা ফলো করেন, নেজ থেকে মাথাটা ফলো করেন।
জি,
এটা কিন্তু মোটামুটি লাইভ ওয়েটও আছে নব্বই প্লাস আছে, নব্বই প্লাস।
নব্বই প্লাস, সুস্বাস্থ্যের অধিকারী, সাড়ে তিন লিটার,
ছাগলটার তিন সাড়ে তিন লিটার দুধ হতো ভাই। কেবল দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট।
সাড়ে তিন মাস গ্যারান্টি প্রেগনেন্ট যাবে,
এই যে চার দাঁত ছিল, এই যে ছয় দাঁত, খিল আছে দুই পাশেই, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত।
যে গলার নিচে চামড়া দেখেন, আর আমি পালান দেখে দিচ্ছি, বিশাল বড় বড় পালান ছিল, মানে জি জি পালান শুকে গেছে ভাই।
জি, এটা কিন্তু গাব গ্যারান্টি পাচ্ছে না।
এই যে দেখেন, এই নাভি, এই যে নাভি পর্যন্ত এর পালানের চল, জি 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 এই নাভি পর্যন্ত।
আর যে পরিমাণ দুধ হয়, হ্যাঁ, অন্যরকম এই ছাগলটার দুধ হয় কিন্তু।
আর কালারটা দেখে দেন সুন্দরভাবে, এই পাশেও সাদা এবং লাল মিশ্রণ, সাদা এবং লাল।
জি, সাদা এবং লাল। হ্যাঁ, হাইটটা মানে মাথা নষ্ট করা হাইট।
জি বিশাল হাইট, এত হাইট, আরো হাইট হবে, কেবল ছয় দাঁত, কেবল ছয় দাঁত।
জি, এটার দামটা কেমন পড়বে?
এটা ভাইয়া যাদের হাই কোয়ালিটি ছাগল লালন পালন করে অভ্যাস আছে বা ধারণা আছে যে হাই কোয়ালিটি আমি চ্যালেঞ্জ করা জিনিস পুষবো, তাহলে আমাকে নক দেবেন, আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি,
তবে অবশ্যই কিন্তু ভাবে চিন্তে নক দেন, সমস্যা নেই। একদম আনকমন একটা বিডার, এটা কেবল অ্যাডাল্ট হলো, এটা নাগরা বিটল, খুবই কোয়ালিটিফুল বিটল।
আনকমন। জি,
এটা দেখেন কালারটা ফলো করেন, কালার এগুলা বাইরের জিনিস, খুবই আনকমন কোয়ালিটি।
অসাধারণ।
অনেকেই চান যে অ্যাডাল্ট পাঠা রাখবো আমি, একটা পাঠা দেন বিটল, সেক্ষেত্রে এই পাঠা নেবেন।
জি, অনেক সুন্দর। দেখুন নাগরা বিটল, দুই দাঁত, হ্যাঁ,
কেবল এটা প্রজনন শুরু হলো, এই যে দুই দাঁত, দুই দাঁত বয়স, যে কোয়ালিটি দেখেন, হাইট এটা এখন হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ প্লাস আছে ভাই, পঁয়ত্রিশ প্লাস।
হাইট ভালো, দুই দাঁতে হাইট অনেক, নিয়মিত বিট করাতে পারবেন।
এগুলো হাইট হবে সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত।
জি, এটার দাম
খুব কোয়ালিটিফুল কালার, এই যে কালারটা এই পাশেও দেখে দেন, অনেক সুন্দর কালার, সাদা কালো ডাব্বা কালার, হ্যাঁ অনেক সুন্দর।
জি অবশ্যই
এই যে নেজ দেখেন, পৌনে এক হাত নেজ, জি অনেক বড়।
অনেক বড়। দামটা কেমন আসে এটা?
জি
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে কেমন নেবেন?
এটা ভাইয়া কেউ যদি নেয়, হ্যাঁ আজকের প্রাইস হিসেবে এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম রাখবো।
মাত্র পঁচাত্তর হাজার।